হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা দেখছেন আপনাদের ইউটিউব চ্যানেল সময় কথা। এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব কলকাতা বাজারে সোনার বাজার মূল্য। প্রত্যেক দিন শহরে সোনার দাম ওঠানামা করে, একই রকম থাকে না সোনার দাম। তো চলুন আজ এক নজর দেখে নেওয়া যায় কলকাতা বাজারে হলমার্ক সোনা 22 ক্যারেট, 24 ক্যারেট ও 18 ক্যারেট সোনার বাজার মূল্য। প্রথমেই দেখে নেওয়া যায় হলমার্ক সোনা 22 ক্যারেট, যেখানে আজ গ্রামপ্রতি রেট আছে 11,299 টাকা। 8 গ্রামে বাজার মূল্য পড়বে 90,392 টাকা। 10 গ্রামে বাজার মূল্য পড়বে 1,12,990 টাকা। তো এই ছিল আজকে কলকাতা বাজারে হলমার্ক সোনা 22 ক্যারেট সোনার বাজার মূল্য। এবার দেখে নেওয়া যাক পাকা সোনা 24 ক্যারেট, আজ গ্রামপ্রতি রেট আছে 12,327 টাকা। 8 গ্রামে বাজার মূল্য পড়বে 98,616 টাকা। 10 গ্রামে বাজার মূল্য রয়েছে 1,23,270 টাকা। তো এই ছিল আজকে কলকাতা বাজারে পাকা সোনা 24 ক্যারেট সোনার বাজার মূল্য। এবং সবশেষে দেখে নেওয়া যাক 18 ক্যারেট সোনার বাজার মূল্য। 1 গ্রামে বাজার মূল্য রয়েছে 9,245 টাকা। 8 গ্রামে বাজার মূল্য পড়বে 73,960 টাকা। 10 গ্রামে বাজার মূল্য রয়েছে 92,450 টাকা। তো এই ছিল আজকে কলকাতা বাজারে 18 ক্যারেট সোনার বাজার মূল্য। তবে এগুলোর সাথে কোনো জিএসটি বা মজুরির দাম ধরা নেই, কারণ সোনা কেনার জন্য এর উপর 3% জিএসটি মজুরির দাম ধরে তবেই সোনার দাম ধার্য করা হবে। তো এই ছিল আজকে কলকাতা বাজারে হলমার্ক সোনা 22 ক্যারেট, 24 ক্যারেট ও 18 ক্যারেট সোনার বাজার মূল্য। আশা করছি এই তথ্য আপনাদের ভালো লেগেছে। তবে এরকমই নতুন আপডেট পাওয়ার জন্য অবশ্যই চোখ রাখুন সময় কথা।